বিরোধী দলনেত্রীর অপসারণ নিয়ে অঞ্চল সভাপতির বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ তৃণমূলের অন্দরেই। বেআইনি জমি দখল, কাটমানি থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন বিরোধী দলনেত্রী। তাই দাপুটে এক জেলা নেতৃত্বের অঙ্গুলি লেহনে ব্লক নেতৃত্বের সম্মতি ছাড়াই অনাস্থা করে সরানো হলো বিরোধী দলনেত্রীকে। এমনটাই বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেত্রী এবং তার স্বামীর। প্রকাশ্যে উঠে আসছে তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল। অপসারিত বিরোধী দলনেত্রী এবং তার যুবনেতা স্বামীর পাশে ব্লক নেতৃত্ব। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, যে পঞ্চায়েত এই মুহূর্তে কংগ্রেস, সিপিএম, বিজেপি জোটের দখলে রয়েছে, তৃণমূল রয়েছে বিরোধী আসনে। সেই পঞ্চায়েতে বিরোধী দলনেত্রী ছিলেন এলাকার যুব তৃণমূল নেতা পূজন দাসের স্ত্রী মন্দিরা দাস, যিনি কাশিমপুর বুথ থেকে নির্বাচিত হয়েছেন। কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফলের কিছুদিন পরেই তৃণমূলের ৮ সদস্য মন্দিরা দাসকে বিরোধী দলনেত্রীর পদ থেকে সরানোর জন্য অনাস্থা আনেন। সেই জায়গায় নতুন বিরোধী দলনেত্রী হন নাসিমা খাতুন। কিন্তু এই ঘটনা নিয়ে দলের অন্দরেই শুরু হয়েছে জোর বিতর্ক। অপসারিত বিরোধী দলনেত্রী এবং তার স্বামীর প্রশ্ন, কোনো কিছু না জানিয়ে কি কারণে এই সিদ্ধান্ত নেওয়া হলো, কারা নিল এই সিদ্ধান্ত?
আমাকে দিয়ে অন্যায় কাজ করানো চাইছিল, আমি করতে চাইছিলাম না, তার জন্য আমার চেয়ারে কোপ পড়েছে। আমার স্বামীকে খারাপ কাজ করানো চাইছিল, আমি করতে চাইছি না, আমি নিষেধ করেছি। কিন্তু দলের
আপনি কি মানা করতেন আপনার স্বামীকে?
হ্যাঁ, আমি মানা করতাম। তখন মারপিট কি বলে যেখানে সেখানে পাঠাচ্ছিলো, আমি করতে নিষেধ করছিলাম।
আচ্ছা, আপনি কি সবসময় বাধা দিয়েছিলেন?
তো হ্যাঁ, বাধা দিচ্ছিলাম। এটা আমার কাল হলো, তার জন্য আমাকে চেয়ার থেকে সরিয়ে দেওয়া হলো।
আপনি কি জানতেন যে আপনাকে চেয়ার থেকে সরিয়ে দেওয়া হয়েছে?
না না, আমি জানতাম না, দুদিন আগে নোটিশ এসেছিলো, দেখলাম, তবেই আমি জানলাম আমাকে সরিয়ে দেওয়া হয়েছে, নাসিমাকে বসানো হয়েছে। অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি, তার জন্য আমাকে সরিয়ে দেওয়া হয়েছে।
ব্লক সভাপতি জানতেন?
না, জানতো না।
আপনি জিজ্ঞেস করেননি ব্লক সভাপতিকে?
ফোন করেছিলাম।
হ্যাঁ, তো উনি কি বললেন আপনাকে?
ব্লক সভাপতিকে বলেছিলাম, আমার জানা হয়নি, কি আমি জানি না।
উনি বললেন আপনাকে?
হ্যাঁ, বললেন। আমার চেয়ার লাগবে না, আমি কি যেন মানুষের জন্য কাজ করতে চাই, আমি কি যেন বলে মানুষের জন্য কাজ করব।
সে বিষয়ে আমার কোনো কারণ দেখতে পাচ্ছি না যে আমাকে সরানো হয়েছে। রাতের অন্ধকারে রেখে আমাকে সরানো হয়েছে। আর এই বিষয়ে আমাদের ব্লক সভাপতি জানে না। দুদিন আগে আমি খবর পেয়েছি, নোটিশ এসেছে যে আমাকে ওই বিরোধী দল নেতৃত্ব থেকে আমার বউকে সরানো হয়েছে, নতুন করে নাসিমা খাতুনকে বসানো হয়েছে। না, ব্লক সভাপতি জানে না, এটা খবর নিলাম, জানে না। পরশু দিন আমাকে খবর নোটিশ আছে যে বিরোধী দল নেতৃত্ব চেঞ্জ হয়েছে।
কি কারণ দেখছেন হঠাৎ এরকম করে কোপ পড়লো চেয়ারে?
আমাদের এখানে মাদারের অঞ্চল প্রেসিডেন্ট ঠিকাদারি করে, তো এই ঠিকাদারিটা সুবিধা ভোগ করার জন্য আমাকে চেঞ্জ করানো হয়েছে। ওর ধরে না 15টা কাজ হলে পরে 10টা কাজ ওরই লাগবে, এরকম ব্যাপার ছিল। আমি সেই জিনিসটা করতে দিতাম না। আমি চাইতাম যারা কন্ট্রাক্টারি করে তাদেরকে সবাইকে কাজ দিতে হবে, আর সেটা দিতাম না, তাই ওই এরা করেছে।
যদিও লোকসভার ফলাফলের নিরিখে ধরা হয়, তবে সমগ্র হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় ব্যাপক ভরাডুবি হয়েছে শাসক তৃণমূলের। অঞ্চল সভাপতির বুথেও পর্যুদস্ত হয়েছে তৃণমূল। সেই নিরিখে কাশিমপুর বুথে প্রাপ্ত ভোটের হার বেশি। মন্দিরা দাস এবং পূজনের অভিযোগ, অঞ্চল সভাপতি ঠিকাদার সঞ্জীব গুপ্তা তাদের কাছে কাজ এবং কাটমানির দাবি করছিলেন। সাথে দলেরই কিছু নেতার মদতে এলাকা জুড়ে জমি মাফিয়াদের দৌরাত্ম্য চলছে, চলছে অবৈধভাবে জমি দখল। সেই দুর্নীতির পথে তারা বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সেই সব কারণেই তাকে সরানো হয়েছে। আরো অভিযোগ, এই দুর্নীতিগ্রস্ত নেতারাই লোকসভা ভোটে বিজেপি কংগ্রেসের সাথে হাত মিলিয়ে দলের ক্ষতি করেছে। আর এর পেছনে অঞ্চল সভাপতি সহ এলাকার এক দাপুটে নেতার হাত রয়েছে। এলাকার রাজনীতির রিমোট কন্ট্রোল যার হাতে। যদিও কে সেই দাপুটে নেতা প্রকাশ্যে নিয়ে মুখ খোলেননি মন্দিরা দাস। সূত্রের খবর, ব্লক সভাপতিও এ বিষয়ে কিছু জানতেন না। তবে ব্লক সভাপতি জিয়াউর রহমান ক্যামেরার সামনে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। কিন্তু শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সাহেব দাস, মন্দিরা দাস এবং পূজন দাসের অভিযোগে শিলমোহর দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন।
আমরা বিগত দিনে দেখেছি যে মন্দিরা দাস এবং তার স্বামী পূজন দাস, ওনারা পূজন দাসের সঙ্গে একটা আমাদের অঞ্চল সভাপতির একটা কিছুদিন থেকে দেখছিলাম যে একটা মানে কিছু কিছু একটা বিভেদ সৃষ্টি হয়ে আছে। আমরা যখন জানার চেষ্টা করলাম, আমাদের অঞ্চল সভাপতি একজন কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টরের আন্ডারে নাকি সব কাজগুলো যেগুলো আমাদের অঞ্চলের টেন্ডারগুলো হয়, সেই টেন্ডারগুলো নাকি অর্ধেকই নাকি তিনি চাইছিলেন বা আরও অন্যান্য কিছু আছে যেটা আমরা জানতে পারলাম, আমি যেটা জানলাম সেই থেকেই নাকি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এই অঞ্চল আমাদের অঞ্চল বিরোধী দলনেত্রীর অপসারিত তারা নিজেদের মেম্বারদেরকে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে নাকি তারা সই করিয়ে তারা বিরোধী দলনেত্রী চেঞ্জ করেছে।
যদিও অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তার দাবি, এটা সম্পূর্ণ সদস্যদের নিজস্ব সিদ্ধান্ত, এর পিছনে তার কোনো হাত নেই।
দেখেন, হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে আমরা তৃণমূলের 12 জন সদস্য নির্বাচিত হয়েছে আমাদের পঞ্চায়েত থেকে। তার মধ্যে 12 জন সদস্যের মধ্যে 8 জন সদস্য মন্দিরা দাসের বিরুদ্ধে রেজুলেশন পাশ করে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে তার বিরুদ্ধে অনাস্থা পেশ করে। সেই মোতাবেক তার বিরোধী দলনেত্রী গেছে। এখানে কারো দ্বারা, আমার তো বাড়ির লোক মেম্বারও না, আমি নিজে মেম্বার, তার হয়তো কাজকর্মে মানুষ তাকে বিরোধী করেছিল মেম্বাররাই, তার কাজের প্রতি বিতৃষ্ণা হয়ে থাকার কারণে মেম্বাররা তাকে পদ থেকে সরিয়ে দিয়েছে।
ও যে বলছে এখানে আমাদের মানে তৃণমূলের উচ্চ নেতৃত্ব বলেন আর বা অঞ্চল প্রেসিডেন্টের বলেন, আমাদের এখানে কোনো যোগ সাজিশ নেই। কারণ আজ পর্যন্ত পঞ্চায়েতের সিঁড়ির গণ্ডিতে পা দিই না, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না হরিশ্চন্দ্র পঞ্চায়েতে পা দিই আমরা। কিন্তু হয়তো কোনো টেন্ডার সংক্রান্ত বিষয়ে বিরোধী দলনেত্রীর স্বামী কোনো কারচুপি করে থাকার কারণেই মনে হয়েছে যে মেম্বাররা তার বিরুদ্ধে অনাস্থা এনেছে।
পাশাপাশি জমি দখলের অভিযোগকে সামনে রেখে শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপির। গোটা ঘটনার সামনে আসতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.